লইট্টা মাছের ঝুড়ি না ঝোল, কোনটা তোমাদের পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে যাদের যাদের লইট্টা মাছের ঝুড়ি পছন্দ তাদের জন্য একটা অসাধারণ রেসিপি নিয়ে চলে আসলাম। একদম ঝাল ঝাল এই ঝুড়িটা খেলে কিন্তু এক থালা ভাত এই দিয়েই উঠে যাবে। তাই চলো আজকের এই স্পেশাল রান্নাটা করি আর তোমাদের সাথেও শেয়ার করি। প্রথমে লইট্টা মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়ে কড়াই দিয়ে দিয়েছি। এরপর লম্বা লম্বা করে কেটে রাখা, পাতলা পাতলা করে কেটে রাখা আলু দিয়েছি, সাথে বেশ খানিকটা পেঁয়াজ দিয়েছি, প্রায় বড় এক বাটি পরিমাণ পেঁয়াজ দিয়েছি। পরে হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি, 2 চামচ মতো জিরে, 1 চামচ মতো মরিচ বাটা দিয়েছি, সাথে আদা রসুন বাটা 2 চামচ মতো দিয়েছি এবং স্বাদ মতো লবণ দিতে একদম ভুলবে না। দেওয়ার পর বেশ খানিকটা সর্ষের তেল দিতে হবে। আর অবশ্যই ঝালের জন্য অনেকখানি কাঁচা লঙ্কা থেতো করে দিয়েছি, যাতে ঝালটা খুব ভালো করে বের হয়। এরপর তেল দিয়ে ভালো করে মাখিয়ে অল্প জল দিয়ে মাখানোর পর ঢাকা চাপা দিয়ে গ্যাস অন করে রাখলাম এবং কিছুক্ষণ পর দেখতেই পারবে যে মাছ থেকে প্রচুর জল বার হচ্ছে।
এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা একেবারেই হাই ফ্লেমে রাখতে হবে এবং বারে বারে এইভাবে ঢাকা দিয়ে এবং ঢাকনা খুলে নাড়াতে হবে, কারণ কোনোভাবে যেন নিচে লেগে না যায় কড়াইতে। আরেকবার ঢেকে রেখেছিলাম এই 2-3 মিনিট, দেখতেই পাচ্ছ কত পরিমাণ জল বার হচ্ছে। এইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে দেখবে আলুটাও সিদ্ধ হয়ে গেছে এবং মাছটাও কিন্তু অনেকটাই ভেঙে গেছে আর জলটাও আস্তে আস্তে শোকাতে শুরু করেছে। এরপর আর ঢাকনা দেব না, এইভাবে নাড়াতে থাকবো, কারণ প্রচুর জল বেরিয়েছে, এই জলটা আমাকে শোকাতে হবে। দেখতেই পাচ্ছ আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। এখন অনবরত খুন্তিটা আছে নাড়াতে হবে, যাতে কোনোভাবেই কড়াই লেগে না যায়। আর গ্যাস এই মতো অবস্থায় ফুল আঁচেই থাকবে। মাঝে মাঝে একটু মিডিয়াম আঁচে করে নেবে, নাহলে লেগে যেতে পারে এবং পুড়েও যেতে পারে। আস্তে আস্তে এইভাবে নাড়াতে নাড়াতে দেখতেই পাচ্ছ জলটা শুকিয়ে আসছে। এইভাবে যখন একেবারে শুকিয়ে যাবে তখন রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো প্রায় 5-10 মিনিট এইভাবেই অনবরত নাড়াতে হবে। দেখতেই পাচ্ছ জলটা কতটা শুকিয়ে গেছে এবং কড়াই থেকে আলাদা হয়ে যাচ্ছে, মানে কড়াই আর লাগছে না। এরপর আমি মাঝখান দিয়ে একটু আলগা করে দিয়ে মাঝখানে একটু সর্ষের তেল দিলাম এবং সর্ষের তেলটা একটু গরম করে নিয়ে লইট্টা মাছের এই ঝুড়ির মধ্যে ভালো করে মিশিয়ে দিলাম, যাতে সর্ষের তেলের একটা ফ্লেভার অ্যাড হয়। এই ঝাল ঝাল সর্ষের তেলের একটা টেস্ট এই ঝুড়িটার মধ্যে চলে আসে এবং খেতে অসাধারণ লাগে। দেখতেই পাচ্ছ আমার যে রেসিপিটা একদম হয়ে গেছে, লইট্টা মাছের ঝুড়ি। একদম গরম ভাতের সাথে এরকম ঝুড়ি থাকলে যদি সর্দি কাশি হয় আর ঝাল ঝাল খেতে ইচ্ছা করে তাহলে দারুণ লাগবে খেতে, আর এমনি মুখে তো হেভি লাগবে। এই ঝাল ঝাল লইট্টা মাছের ঝুড়িটা বাড়িতে অবশ্যই তৈরি করো। দেখতে পাচ্ছ কতটা সুস্বাদু হয়েছে এবং একদম যে নাড়ু পাকানোর মতো হয় সেরকম হয়েছে। খুবই ভালো হয়েছিল খেতে। একবার বাড়িতে বানিয়ে দেখো, যারা ঝোল খাও, ঝুড়ি খেতে পছন্দ করো না, তারাও কিন্তু ভীষণ পছন্দ করবে। আর এরকম ঝুড়ি করে লইট্টা মাছের চপও বানাতে পারো, যেটা ভালো লাগে খেতে।
বিকালবেলা স্ন্যাক্স হিসাবে মুড়ির সাথে কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, এবং তোমরা বাড়িতে লইট্টা মাছের ঝুড়ি কিভাবে বানাও অবশ্যই কমেন্টে জানিও। আর আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে জানাতে ভুলো না। ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, যারা ফলো করোনি এখনো ফলো করে নিও, ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিলাম, টাটা।